মানে কি নতুন করে আবার বিপদ হয়েছে?
বিপদ মানে ওই যে কালপুরুষ, ওই কালপুরুষ কালকোকরা আর জাদু সম্রাট মিলে তো একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে ওই জড়িবুটি সংগ্রহ করার জন্য। কিন্তু ওই জাদু সম্রাট গিয়ে দরবেশ বাবাকে বাধা দিতে শুরু করেছে। আর ওইদিকে এই সময়ের মধ্যে তো ওই কালকোকরা ওই ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে চলে আসবে। আর একবার যদি ওই জড়িবুটি ওই অশুভ শক্তিদের হাতে চলে যায়, আগামী একশো বছরেও ওই জড়িবুটি সংগ্রহ।
ওদিকে আলো বুঝতে পেরে যায় যে তার সামনে আবার নতুন করে কোনো বিপদ ঘটতে চলেছে। সে মনে মনে বিপদের ইঙ্গিতও পেয়ে যায়। আমার সূর্য বলল যে দরবেশ বাবা নাকি খুব তাড়াতাড়ি এই আশকাপ রাজ্যে ফিরে আসবে আর আমার সূর্যকে মনুষ্য রূপও ফিরিয়ে দেবে। আর তাছাড়া সূর্যের মনুষ্য রূপ ফিরে এলে নাকি আমি আমার শক্তিও ফিরে পাবো। কিন্তু এসব কিছু তো আমার জন্য অনেক খুশির খবর। কিন্তু এত খুশির খবর থাকা সত্ত্বেও আমার মনের মধ্যে কেন খুশি লাগছে না? আমার মনের মধ্যে দুশ্চিন্তা বিরাট আকারে বাসা বেঁধেছে। মনে হচ্ছে বড় কোনো বিপদ আবার নতুন করে আমাদের দিকে ধেয়ে আসতে চলেছে, আর এই বিপদ থেকে আমরা কিছুতেই এবার আর রেহাই পাবো না। কিন্তু এমনটা কেন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এর পেছনে কি কারণ থাকতে পারে সেটা আমাকে জানতেই হবে। তখনই সেখানে হলুদ পাখি এসে হাজির হয়।
এ কি হলো? কি হলো কি? তুমি এখানে এভাবে একা একা মন খারাপ করে দাঁড়িয়ে আছো যে? আর ওদিকে আমি আর শঙ্খিনী তো তোমাকে খুঁজে চলেছে। কি হয়েছে তোমার বলো তো?
কিছু হয়নি রে হলুদ পাখি, তবে আমার মনটার ভেতরে কেমন যেন খুব অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে আবার নতুন করে বড় কোনো বিপদ আমাদের দিকে ধেয়ে আসতে চলেছে, আর এবার হয়তো বা আমাদের এই বিপদ থেকে আমরা কিছুতেই রেহাই পাবো না।
কি বলছো কি হলো? সামনে আবার নতুন করে বিপদ আসতে চলেছে। কিন্তু তুমি তো সূর্যের কাছ থেকে এসে আমাদেরকে বললে যে দরবেশ বাবা নাকি আশকাপ রাজ্যে আসতে চলেছে, আর তাছাড়া উনি এখানে এসে সূর্যের মনুষ্য রূপ নাকি ফিরিয়ে দেবে আর তোমার সব শক্তিও ফিরিয়ে দেবে। কিন্তু তুমি এর মধ্যে আবার বিপদের কি দেখতে পেলে বলো তো?
হলুদ পাখি, আমিও সেটা বুঝতে পারছি না রে। আমার মনটার মধ্যে কেমন যেন বারবার মনে হচ্ছে বড় কোনো বিপদের ইঙ্গিত পাচ্ছি। জানি না আমার কেন এমনটা মনে হচ্ছে। এর এই প্রশ্নের উত্তর কি?
হ্যাঁ আলো, তুমি এত চিন্তা কেন করছো বলো তো? তুমি তো চাইলে সব কিছু জানতে পারো। তুমি এক কাজ করো আলো, তুমি একবার ভৈরব বাবার সাথে গিয়ে দেখা করো, আর আমার মনে ভালো বাবা নিশ্চয়ই তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হলুদ পাখি, তুই ঠিকই বলেছিস, ভালো বাবুর সাথে আমাকে দেখা করতেই হবে। ভালো বাবাই হয়তো বা আমার মনে জমে থাকা সব অজানা অজানা চিন্তার ব্যাপারে সবকিছু জানতে পারবে। কিন্তু এই রাজপ্রাসাদে আমি ভালো বাবার সাথে কথা বলবো না, তাহলে সবাই আমাকে সন্দেহ করবে। আমাকে রাজপ্রাসাদের বাইরে গিয়েই ভালো বাবার সাথে কথা বলতে হবে। এরপর আলো সেখান থেকে চলে যায় আর রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়ে।
এ কি রে, আজ মহারানী হঠাৎ করে এমন ভাবে রাজপ্রাসাদ থেকে এ একা একা বেরিয়ে গেল যে, আর সাথে তার সঙ্গে তার সঙ্গীদের তো দেখতে পেলাম না। উনি যখন এই রাজপ্রাসাদে ফিরে এসেছিল তখন তো ওই হলুদ পাখি আর ওই সাপটাকে সাথে করে নিয়ে এসেছিল, আর বলছিল ওরা নাকি তার সঙ্গী।
তুই ঠিকই বলেছিস, মহারানী তো এভাবে একা একা কোথাও যায় না। আর তাছাড়া কোথাও যদি যায় তাহলে তো আমরা সবাই জানতে পারি সেটা।
কি আর বলবো, আমরা আমরা তো আজকাল অনেক কিছু জানতেও পারছি না। এই দেখ, ও হঠাৎ করে রাজগণকের নাকি বিনা কারণে ছুটিও দেয়া হয়েছে। মহারাজার মহারানী জোর করে নাকি তাকে ছুটি দিয়েছে। তিনি রাজপ্রাসাদে এসেছিলেন দেখে তাকে নাকি এখান থেকেও আবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, আর তাকে ভালোভাবে বলে দেওয়া হয়েছে আগামী সাত দিনের মধ্যে যেন সে রাজপ্রাসাদে প্রবেশ না করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি শুনেছি। জানি না হঠাৎ করে এমন কি হয়ে গেল। আর তাছাড়া রাজগণক তো রাজগণক মহারাজের জন্য এ রাজ্যের জন্য যা যা করেছে তাতে করে রাজগণকের সাথে এমনটা করা মোটেও ঠিক হচ্ছে না। আর তাছাড়া আমরা এটাও বুঝতে পারছি না আগামী সাত দিন কি হতে চলেছে, যে রাজগণক এখানে প্রবেশ করতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আমারও ভালো লাগছে না রে। চল চল আমরা এক কাজ করি, আমরা বরং মহারানীকে একটু অনুসরণ করে দেখি মহারানী কোথায় যাচ্ছে।
ওদিকে কালগোখরা সেই পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছে যায়। সেখানে সে কোথাও সেই জড়িবুটিতে গাছ খুঁজে পায় না।
এ কি, সেই তখন থেকে এই পাহাড়ে আমি জড়িবুটি খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু কোথাও তো সে জড়িবুটি দেখতে পাচ্ছি না। আর দেখতে দেখতে কতটা সময় পার হয়ে গেল, আর এখানকার আকাশ দেখে মনে হচ্ছে রাতও হয়ে গেছে। তবে আমি তো দিনের বেলায় পাহাড়ের চূড়ায় উঠলাম, আর তাছাড়া খুব বেশি সময় তো আর তাছাড়া খুব বেশি সময় তো এই পাহাড়ের চূড়ায় উঠিনি, আর একটু সময়ের মধ্যে এরকম রাত হয়ে গেল, কি করে সেটা হলো সেটাই তো বুঝতে পারছি না। এইটুকু সময়ে এইটুকু সময়ে এভাবে কিছুতেই রাত হওয়ার তো কোনো কথাই না। তাহলে কি এটা কোনো মায়া? হ্যাঁ, হয়তো এটা নিশ্চয়ই কোনো মায়া। আর সেই মায়া হয়তো আর সেই মায়ায় হয়তো বা আমি পড়ে গেছি, আর তাই তো জড়িবুটিকেও খুঁজে পাচ্ছি না। কিন্তু কালপুরুষ তো আমাকে এই মায়ার ব্যাপারে কিছুই জানায়নি। এখন আমি কি করব, কি করে জড়িবুটি উদ্ধার করে নিয়ে চলে যাব আর এই মায়া কাটিয়ে উঠব, না না, আমাকে থেমে থাকলে চলবে না, আমাকে আরো ভালোভাবে খুঁজতে হবে, দেখতে হবে।
কালগোখরা কথা বলতেই দেখতে পায় যে তার সামনে একটি গাছের সাথে লতানো একটি জড়িবুটি গাছের মতো একটি গাছ দোল খাচ্ছে।
আচ্ছা, ওই লতানো গাছটি এভাবে দোল খাচ্ছে কেন? এখানে তো কোনো হাওয়া দেখতে পাচ্ছি না যে গাছটা এভাবে দোল খাবে। আর তাছাড়া এখানে সব গাছই তো স্থির হয়ে আছে, তাহলে ওই গাছটি বারবার কেন এভাবে দোল খাচ্ছে? আচ্ছা, ওই গাছটি আবার সেই জড়িবুটি গাছ নয় তো? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, কারণ এই গাছটি সব গাছ থেকে আলাদা, আর এটি একটি লতানো গাছ। আর কালপুরুষ তো আমাকে এটা ইঙ্গিত দিয়েছিল যে এই জড়িবুটি গাছ একটি লতানো গাছ। হ্যাঁ, বুঝতে পেরেছি, এটাই ওই জড়িবুটি গাছ। আর কালপুরুষ তো আমাকে বারবার বলেছিল যে ওই জড়িবুটি গাছটি হবে একটি লতানো গাছ। আর তাই এক মুহূর্ত দেরি করব না আমি, এই জড়িবুটি গাছটি নিয়ে আমি এখান থেকে চলে যাব আর জাদু সম্রাটকে ইঙ্গিত পাঠিয়ে দেব।
ওদিকে দরবেশ বাবার করা আঘাতে জাদু সম্রাটের অনেক বেশি কষ্ট হতে থাকে।
এ কি জাদু সম্রাট, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? এক্ষুনি তুই আমার সামনে থেকে সরে যা বলছি। আমি তোকে একটা আঘাত করলাম, তাতেও তোর শিক্ষা হয়নি। দেখছি তুই এখানে ঠায় দাঁড়িয়ে আছিস আমার পথ আটকে। তাহলে কি তোকে আমাকে আরো আঘাত করতে হবে, নাকি তুই নিচে থেকে সরে যাবি? জাদু সম্রাট, আমার হাতে সময় খুবই কম, আর তাই তোর সাথে আমি ঝামেলা করে আমার সময় নষ্ট করতে চাইছি না। তাই ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে সরে যা।
এই দরবেশ আমাকে এখান থেকে চলে যেতে বলছে, কিন্তু এখন পর্যন্ত তো আমি কালগোকরার কোনো ইঙ্গিতই পেলাম না। আর দরবেশ আমাকে এমনভাবে আঘাত করেছে যে এই আঘাত আমি কিছুতেই সহ্য করতে পারছি না। ওর একটি মাত্র আঘাতে আমার শরীর এভাবে কষ্টে জর্জরিত হয়ে যাচ্ছে। আর এরপর যদি ও আমাকে আরো আঘাত করে তাহলে কি হবে? আমি তো আমি তো ওর হাত থেকে কিছুতেই বাঁচতে পারবো না। এখন কি ওই জড়িবুটির উদ্ধার করার জন্য এখানে দরবেশের হাতে আমাকে আমার নিজের প্রাণ বিসর্জন দিতে হবে?
তখনই জাদু সম্রাট কালগোখরার থেকে ইঙ্গিত পায়।
যাক, ওই জাদু সম্রাট এখান থেকে সরে গেল, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, ও এত সহজে এখান থেকে সরে গেল কেন? তাহলে কি আমার আঘাতের ভয়ে পালিয়ে গেল? হয়তো সেটাই। যাই হোক, ও তো আর ওই জড়িবুটি পাহাড়ে পৌঁছায়নি। এখন আমাকে সুযোগ বুঝে জড়িবুটি পাহাড়ে পৌঁছে ওই জড়িবুটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তাছাড়া ওরা কি করতে চাইছে এটা আমি বুঝতে পারছি না, কারণ আমি আমার ধ্যান শক্তি এখানে ব্যবহার করতে পারছি না। এত ভেবে লাভ নেই, এক্ষুনি আমাকে পাহাড়ের চূড়ায় গিয়ে উঠতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।